লোকসভা ভোট যতই এগিয়ে আসছে ততই একের পর এক বড় বড় সুখবর, প্রকল্প, নিয়মের ঘোষণা করেই চলেছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার। একদিকে যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ারদের টাকা বৃদ্ধি, শিক্ষকদের ভাতা বৃদ্ধি থেকে শুরু করে সমস্ত পড়ুয়াদের 10,000 টাকা করে স্মার্টফোন কেনার টাকা দেওয়ার মতো একাধিক সুখবর ঘোষণা করেছেন। সাথে সাথে এবার সমস্ত মুসলিম শিক্ষকদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে দেওয়া হয়েছে আরও একটি বিরাট বড় সুখবর। অপরদিকে এবার বিজেপির শুভেন্দু অধিকারী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 3,000 টাকা করে প্রতি মাসে দেওয়ার ঘোষণা করলেন। অর্থাৎ এবার থেকে লক্ষ্মীর ভাণ্ডারে মিলবে 3,000 টাকা করে প্রতি মাসে। শুধু তাই নয়, অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকেও রয়েছে দুটি বিরাট বড় সুখবর। দেশে চালু হওয়া সংশোধিত নাগরিকত্ব আইনে এবার মুসলিমদেরও নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে, স্পষ্ট জানিয়ে দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একই সাথে কংগ্রেসের তরফ থেকেও দেশের সমস্ত দরিদ্র পরিবারকে প্রতি বছরে নগদ 1 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য করার প্রতিশ্রুতি দিলেন রাহুল গান্ধী। যদিও আবারও লোকসভা ভোটের আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সেই 15 লাখ টাকা দেবার আরও একটি নতুন প্রকল্পের ঘোষণা করে দিলেন। লোকসভা ভোটের আগেই আবার বিরাট বড় মাস্টারস্ট্রোক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। কাদের কাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে আজকের ভিডিওতে আমরা জানবো বিস্তারিতভাবে। সব মিলিয়ে বেশ কয়েকটা সুখবরের সঙ্গে সঙ্গে রয়েছে বেশ কয়েকটি নিয়ম যা কিনা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আপনার জন্যেও লাগু হতে চলেছে। সব মিলিয়ে দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য রয়েছে সাত সাতটি একের পর এক বিরাট বড় বড় আপডেট। তো আজকের ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি আপডেট আপনার ওপর কিভাবে প্রভাব ফেলবে, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি দেশের কোন রাজ্যের কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, লক্ষ্মীর ভাণ্ডারে মিলবে 3,000 টাকা, বড় ঘোষণা নন্দীগ্রামের বিধায়কের। তো লক্ষ্মীর ভাণ্ডারে 500 টাকা বাড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের মুখেই রাজ্যের কয়েক লাখ মহিলার অ্যাকাউন্টে ঢুকবে এই বাড়তি টাকা। যদিও বাংলার মহিলাদের জন্য নির্দিষ্ট এই প্রকল্প ঘিরে একাধিকবার সুর চড়িয়েছে বিরোধীরা। কড়া ভাষায় এই ইস্যুতে মুখ্যমন্ত্রীকে আক্রমণ শানিয়েছেন একাধিক বঙ্গ বিজেপি নেতা। তবে বাংলায় ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মহিলাদের 3,000 টাকা করে দেওয়ার এবার ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী। সামনেই লোকসভা নির্বাচন, ভোটের মুখে ডান বাম ঝড়, সমস্ত রাজনৈতিক দলগুলি ঝড় তুলতে প্রচারে নেমেছে। তেমনি আজ প্রচারে যান শুভেন্দু অধিকারী, আর সেখান থেকেই লক্ষ্মীর ভাণ্ডার ইস্যুতে মুখ খুলেছেন তিনি। বলেছেন, লক্ষ্মীর ভাণ্ডার কারো পৈতৃক সম্পত্তি নয়। আগে বলতাম বিজেপি ক্ষমতায় এলে 2,000 টাকা করে দেবো, কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারে প্রতি মাসে এবার 3,000 টাকা করে দেওয়ার কথা বললেন বিরোধী দলনেতা।
এদিকে আজকের আরও একটি বড় খবর, 15 লাখ টাকা পর্যন্ত লোকসভার আগে মাস্টার স্ট্রোক মোদির। তো আবাস থেকে স্বাস্থ্য, গত কয়েক বছরে একাধিক যোজনা নিয়ে এসেছে মোদী সরকার, সরাসরি সেগুলির লাভ পাচ্ছে বাংলার মানুষ। সামনেই লোকসভা নির্বাচন, ভোটের মুখে নয়া যোজনার ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, লঞ্চ করলেন পিএম সুরাজ পোর্টাল। শুধু তাই নয়, 1 লাখ মানুষকে এই দিন ঋণ দেওয়া হয়েছে। ভাবছেন তো নয়া এই পোর্টালটি কি এবং এর সুবিধা কিভাবে পাওয়া যাবে, এমনকি কারা এটি পাবেন, জেনে নিন বিস্তারিত। পিএম সুরাজ ন্যাশনাল পোর্টাল একটি গুরুত্বপূর্ণ পোর্টাল, যা কিনা সামাজিক উন্নয়ন এবং কর্মসংস্থানের দিশা দেখাতে সাহায্য করবে। এই পোর্টালের মাধ্যমে কেন্দ্রীয় সরকার দেশের পিছিয়ে পড়া বঞ্চিত মানুষকে ঋণ দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এই প্রকল্প শুরুর দিনেই 1 লক্ষ ঋণগ্রহীতা এই সুযোগ পেয়েছেন। খুব সহজেই এই পোর্টালের মাধ্যমে লোন পাওয়া যাবে। এর মাধ্যমে 15 লাখ টাকা পর্যন্ত লোনের জন্য আবেদন করা যাবে। একেবারে অল্প সুদে এই ঋণ মূলত bank, non banking finance company, micro finance ইনস্টিটিউশনের মাধ্যমে দেওয়া হবে। এজন্য ব্যাংকে ব্যাংকে গিয়ে লাইন দেওয়ার দরকার পড়বে না। এদিকে আজকের আরও একটি বড় খবর, নাগরিকত্বের জন্য মুসলিমরাও আবেদন করতে পারবেন। সিএএ ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ অমিত শাহের। তো সিএএ কে মুসলিম বিরোধী বলতে রাজি নন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেছেন মুসলিমরাও নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। সিএএ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেজরিওয়ালরা ভুল বোঝাচ্ছেন বলেও মন্তব্য করেছেন অমিত শাহ। আন্তর্জাতিক মিডিয়ায় সিএএ কে মুসলিম বিরোধী বলা হচ্ছে। এই ব্যাপারে এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে অমিত শাহ বলেছেন, এই আইনকে বিচ্ছিন্নভাবে দেখা যায় না। 1947 সালের ধর্মের ভিত্তিতে দেশভাগ হয়েছিল, সেই সময় কংগ্রেস নেতারা দেশান্তরিতদের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে তুষ্টিকরণের রাজনীতির কারণে সেই প্রতিশ্রুতি পূরণ করেনি। বিরোধীদের অভিযোগের জবাব দিতে গিয়ে অমিত শাহ বলেছেন, মুসলিমদের নাগরিকত্বের জন্য আবেদন করার অধিকার রয়েছে, তাদের জন্য দরজা বন্ধ করে দেওয়া হয়নি। কোনো কাগজপত্র ছাড়াই লোকজন এসেছে বলেই এই বিশেষ আইন করা হয়েছে বলে মন্তব্য করেছেন অমিত শাহ। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, শিক্ষাবন্ধুদের বেতন বাড়ছে, সিভিক পার্শ্ব শিক্ষকদের অবসরকালীন ভাতাও বাড়ছে, ঘোষণা মন্ত্রীর। তো লোকসভা ভোটের আগে শিক্ষাবন্ধুদের বেতন বৃদ্ধি করল রাজ্য সরকার। সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এই সিদ্ধান্তের কথা জানালেন মন্ত্রী মানস ভূঁইয়া। প্রায় 40% বেতন বৃদ্ধির কথা ঘোষণা করে তিনি বলেছেন, আজকে দীর্ঘদিন লড়াই করা শিক্ষাবন্ধুরা সুবিচার পাচ্ছেন। এরপরেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সাংবাদিক বৈঠকে মানস জানিয়েছেন, 2018 সালের 1 মার্চ থেকে 31 ডিসেম্বর পর্যন্ত শিক্ষাবন্ধুদের জন্য যে বর্ধিত হারে বেতনক্রম নির্ধারিত হলেও দীর্ঘদিন তা কার্যকর হচ্ছিল না। এর জন্য দীর্ঘদিন শিক্ষাবন্ধুরা আন্দোলন করেছেন বলেও জানিয়ে মানস বললেন, আমাদের মানব দরদি, কর্মচারী দরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের অর্থ দপ্তরের মঞ্জুরি নিয়ে তা মঞ্জুর করে দিয়েছেন। এইদিকে মুখ্যমন্ত্রীর এই উপকারের কথা মাথায় রেখে শিক্ষাবন্ধুরা তার পাশে থাকবেন বলেও মানস ভূঁইয়া আশা প্রকাশ করেছেন। আশাকর্মী, civic volunteer, home guard, para teacher, village police, auxiliary fire অপারেটররা অবসরকালীন সুবিধা হিসেবে যে 3 লক্ষ টাকা পেতেন তা বাড়িয়ে 6 লক্ষ টাকা করার সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী। তার এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সম্পাদক প্রতাপ নায়েক। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, দরিদ্র পরিবারকে প্রতি বছর 1 লক্ষ টাকা, আদিবাসী সংকল্প, একাধিক প্রতিশ্রুতি ঘোষণা কংগ্রেসের। তো লোকসভা ভোটের আগে আদিবাসীদের জন্য 6 দফা প্রতিশ্রুতি দিয়ে আদিবাসী সংকল্প ঘোষণা করেছে কংগ্রেস। ভারত জোড়ো ন্যায়যাত্রা কর্মসূচি চলাকালীন মহারাষ্ট্রের নন্দুরবাতে রাহুল গান্ধী এবং দলের সভাপতি মল্লিকার্জুন খাড়গে এই সংকল্প ঘোষণা করেছেন। বলা হয়েছে যে কংগ্রেসের আদিবাসী সংকল্প নিয়ে জয়রাম রমেশ নিজের এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, আজ কংগ্রেস সভাপতি নারী ন্যায়ের জন্য 5টি গ্যারান্টির কথা ঘোষণা করেছেন। এর আগে আমরা কিষাণ ন্যায় গ্যারান্টি, হিস্সেদারি ন্যায় এবং যুব ন্যায়ের ঘোষণা করেছি। এরপরেই নারী ন্যায়ের গ্যারান্টিগুলির ব্যাখ্যা দিয়েছেন জয়রাম রমেশ। তিনি লিখেছেন, ভারতের দরিদ্র পরিবারগুলির প্রতিটি থেকে একজন মহিলাকে প্রতি বছর 1 লক্ষ সরাসরি টাকা দেওয়া হবে। কেন্দ্রীয় সরকারের পদগুলিতে সমস্ত নতুন নিয়োগের অর্ধেক মহিলাদের জন্য সংরক্ষিত হবে। আশা, অঙ্গনওয়াড়ি এবং মিড ডে মিল কর্মীদের মাসিক বেতনে কেন্দ্রীয় সরকারের অবদান দ্বিগুণ করা হবে। মহিলাদের শিক্ষিত করার জন্য এবং তাদের আইনি অধিকার প্রয়োগে সহায়তা করার জন্য প্যারালিগাল হিসেবে কাজ করার জন্য আমরা প্রতিটি পঞ্চায়েতে একজন অধিকার মৈত্রী নিয়োগ করব এবং কেন্দ্রীয় সরকার দেশের কর্মজীবী মহিলা হোস্টেলের সংখ্যা দ্বিগুণ করবে। প্রতিটি জেলায় কমপক্ষে একটি হোস্টেল থাকবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, 10,000 টাকা করে পাবে একাদশ শ্রেণীর পড়ুয়ারা, মিলবে ট্যাবও, জারি বিজ্ঞপ্তি রাজ্য শিক্ষা দপ্তরের। তো নয়া বিজ্ঞপ্তি জারি করলো রাজ্য শিক্ষা দপ্তর। তা অনুযায়ী আগামী শিক্ষা বর্ষে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পাঠরত সমস্ত ছাত্রছাত্রীকেই এই ট্যাব দেওয়া হবে। তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের 10,000 টাকা করে দেওয়া হতো, এবার সেটা একাদশ শ্রেণীতেই পাবেন পড়ুয়ারা। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় পাশ করে একাদশ শ্রেণীতে ভর্তি হলে টাকা মিলবে সেই টাকা। আগেই শিক্ষা দপ্তর থেকে জানানো হয়েছিল একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে 10,000 টাকা করে দেওয়া হবে, ট্যাবের জন্য এই টাকা দেওয়া হবে। এবার এই নিয়েই জারি হলো বিজ্ঞপ্তি। তো দেখুন আজকের অন্তিম আপডেট, আর 4টে নয়, এবার স্কুলে তাড়াতাড়ি ছুটে বড় ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের। তো এবার একটি বড় আপডেট সামনে এসেছে, বিশেষ করে স্কুলের শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট হিসেবে বিবেচিত হচ্ছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে এবারে নির্ধারিত সময়ের আগেই স্কুল থেকে চলে যেতে পারবেন শিক্ষক এবং অশিক্ষক কর্মীরা। ইতিমধ্যে এই প্রসঙ্গে ঘোষণা করেছে পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ। যদিও এখানে একটি বিষয় মাথায় রাখতে হবে, মূলত এই নিয়মটি সব শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, বরং কেবলমাত্র মুসলিম সম্প্রদায়ের শিক্ষক এবং অশিক্ষক কর্মীরা এটির সুবিধা পাবেন। এমত অবস্থায় দুপুর 3টে বেজে 30 মিনিটেই স্কুল থেকে তারা চলে যেতে পারবেন। জানা গিয়েছে যে এক মাস এই বিশেষ সুবিধা পাবেন তারা, যদিও স্কুলের অন্যান্য শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের পূর্বের নিয়ম মতো নির্ধারিত সময় পর্যন্ত স্কুল করতে হবে বলেও পর্ষদের তরফে জানানো হয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.